পুকুর সংস্কারের উদ্যোগ গ্রহণ করতে চলেছে প্রশাসন। ধূপগুড়ি শহরের রেগুলেটেড মার্কেটে একটি বিশাল আকৃতির পুকুর রয়েছে। সংস্কারের অভাবে বর্তমানে পুকুরের অবস্থা বেহাল রয়েছে। শুক্রবার ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন এবং পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিংহ পুকুরটি পরিদর্শন করেন। জানা গিয়েছে, পৌরসভার তরফে জেলা প্রশাসনের কাছে পুকুর সংস্কারের বিষয়টি প্রস্তাব আকারে জানানো হয়েছিল। শহরের মধ্যে এত বড় একটি পুকুর যদি সংস্কার করা হয়, এতে শহরের সৌন্দর্যায়ন বাড়বে। সেই অনুযায়ী এদিন প্রশাসনিক আধিকারিকরা পুকুর পরিদর্শন করেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পুকুর সংস্কারের বিষয়টি জেলা শাসকের নজরে আনা হবে। তার নির্দেশেই পুকুরের সংস্কারের কাজ শুরু করা হবে। পৌরসভার তরফে প্রস্তাব দেওয়া হয়েছে এই পুকুরটি সংস্কার করে উন্নত মানের আলোর ব্যবস্থা এবং পুকুরের চারপাশে ঘিরে বসার ব্যবস্থা করার জন্য। এতে শহরের মানুষের কাছে একটি বিনোদনের জায়গা হয়ে উঠবে রেগুলেটেড মার্কেটের পুকুর চত্বরটি। উল্লেখ্য, এর আগেও কৃষি দপ্তরের মন্ত্রী সহ প্রশাসনিক আধিকারিকরা পুকুর পরিদর্শন করে গিয়েছিলেন, এমনকি সংস্কার করা হবে বলেও জানা গিয়েছিল। তবে এখনো পর্যন্ত পুকুর সংস্কার করা হয়ে ওঠেনি। এখন দেখার বিষয়, কবে থেকে পুকুর সংস্কারের কাজ শুরু হয়।
তো এটা আপনাকে করে দিতেই হবে স্যার, একটা মানে আপনার
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
পুজোর সময় নিজেকে সাজিয়ে তুলুন আমাদের কাছে। পুজো উপলক্ষে Habib's Hair and Beauty Luxury Family Salon নিয়ে এসেছে পুজো স্পেশাল অফার। ওমেন এবং মেনদের জন্য রয়েছে global hair colour, hair spa, facial, botox, crystal manicure, luxury manicure, super premium ম্যানিকিওরের ওপর দারুণ ছাড়। এছাড়াও এখান থেকে straightening, smoothening, keratinin, tanning ও বোটক্স, কেরা স্মুথ করলে পেয়ে যাবেন হেয়ার কাট এবং হাবিব হেয়ার সিরাম একদম ফ্রি। এই অফারটি চলবে আগামী 4 অক্টোবর 2024 পর্যন্ত। ঠিকানা বিশ্ব সিংহ রোড, বাদুরবাগান, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8159822655 এই নম্বরে।